সপ্তম দফার নির্বাচন বাংলার নয় আসনে চলছে। এই নয় আসনের মধ্যে আমরা যাদবপুর লোকসভা কেন্দ্রে রয়েছি। যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ, তিনি বাড়ির পাশের শিব মন্দিরে পুজো দেন সকালবেলা, তারপরে নিজে ভোট দেন, তারপরে Bhangar এ অবস্থিত রয়েছেন আপাতত। অন্যদিকে সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য, তিনি বিভিন্ন এলাকা ঘোরেন, যেমন মুকুন্দপুর, বারুইপুর। বারুইপুর পূর্বে তাকে ঘিরে কিন্তু বিক্ষোভ দেখায়। বারুইপুর পূর্বের হিমচি এলাকার একশো পঞ্চান্ন নম্বর বুথে স্থানীয়রা তাকে ঘিরে বিক্ষোভ দেখান। সৃজন ভট্টাচার্যের দাবি ছিল তাদের এজেন্টকে বসতে দেওয়া হচ্ছে না, এছাড়াও ছাপ্পা চলছে সেই বুথে। অন্যদিকে স্থানীয়দের দাবি তাদের এলাকায় শান্তিপূর্ণ ভোট হচ্ছে, কিন্তু সৃজন ভট্টাচার্য অর্থাৎ সিপিআইএম এর প্রার্থী এসে উত্তেজনা সৃষ্টি করছে। কেমন চলছে ভোট, অবাধ এবং শান্তিপূর্ণ ভোট চলছে কিনা চলুন দেখে নেওয়া যাক।
একশো মিটারের মধ্যে কিসের জমায়েত? সরান, কিসের জমায়েত একশো মিটারের মধ্যে? কারা এরা? ভোট দেওয়া হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে যাবে। সরাও, এই এক্সট্রা লোক সরান, এই যে এইদিকে দেখুন, সরান, সরান,
মেশিনটা খারাপ, ইভিএম খারাপ আছে।
খুব ভালো কথা, ভিতরে হবে একশো মিটারের জমায়েত এখানে।
আরে বাবা, তোমাকে কোথায় মেশিন খারাপ হবে না?
হলো তো, হতে পারে।
আরে
একশো মিটারের মধ্যে কিসের জমায়েত?
আরে বাবা, লাইন হবে না।
সরান,
ফের ভাই, আরে ভাই,
জমায়েত সরান, একদম জমায়েত সরান, একশো মিটারের মধ্যে জমায়েত সরান, জমায়েত সরান, জমায়েত সরান, জমায়েত সরাও, আগে জমায়েত সরাও, আগে জমায়েত সরাও, জমায়েত সরাও।
এখানে রেজেন্টের মুখে শুনে দেখতে পারবেন, ভিতরে সব রেজেন্ট বসে আছে, তাহলে কোনো সমস্যা নেই। শুধু শুধু কেন সকাল সকাল ডিস্টার্ব হচ্ছে আমাদের, আমরা বুঝতে পারছি না। মিথ্যে কথা আপনারা মিডিয়া তো, আপনারা মিডিয়ার লোক, ভিতরে রেজেন্ট বসে আছে, রেজেন্টের মুখ থেকে জানতে পারবেন।
এজেন্ট আছে
সবাই বসে আছে,
বিরোধী এজেন্ট বসে আছে,
এখানে কোনো সমস্যা হয় না, হবে না, কিন্তু সবাই বসে আছে, জানতে পারবেন আপনারা গিয়ে।
মিথ্যাবাদী, মিথ্যাবাদী, ওই যে বললো যেখানে গন্ডগোল হচ্ছে, মিথ্যাবাদী, পাকা মিথ্যাবাদী। ঠিক আছে, এখানে কোনো সমস্যা নেই।
রেজেন্ট ভিতরে বসে আছে, তাহলে রেজেন্ট আছে, তাহলে মিথ্যা কথাটা কেন হবে? সম্পূর্ণ রেজেন্ট ভিতরে বসে আছে।
সব ক্যান্ডিডেট বসে আছে এখানে, কোনো সমস্যা নেই, এমন কোনো সমস্যা নেই।
এজেন্ট কিভাবে বসেছে ওটা আমি জানি, যা করছে ওগুলো আমি শুনেছি, তো আমি যেখানে যাওয়া রিপোর্ট করবো এখন আমি আমি এইখানে যেটা পেলাম সেটা হচ্ছে একশো আঠেরো নম্বর বুথ বেলেগাছি, শিবনগর ব্রিজ। পোলিং স্টেশনে কিছু হচ্ছে না, কিন্তু হ্যামলেটটা একটা পরিস্থিতি বেশ তৈরি করে রেখেছে এবং বলে টলে আসছে যে ধমক দাও, এই করো ইত্যাদি ইত্যাদি। শিবনগর ব্রিজে আপনি যদি কিছু ফোর্স একটা ডিপ্লয় করতে পারেন তাহলে মানুষ কনফিডেন্স নিয়ে ব্রিজটা ক্রস করে ভোটটা দিতে আসে, তাই তো?
আমি দেখে নেবো। বুঝতে পেরেছি, ওটা স্ট্র্যাটেজিক পয়েন্ট, আমি দেখে নেবো।
হ্যাঁ, সেইটা তাহলে একটুখানি দেখে
আমার নাম রূপালী ছাটু। ওই তো পুলিশ অফিসাররা বলছে যে এখন ভোট হচ্ছে না, মেশিন খারাপ, একটু ওয়েট করে দাঁড়িয়ে আছি।
কতক্ষণ লাইনে দাঁড়িয়ে?
হ্যাঁ, তা আমরা এসছি তখন আটটা বাজে, এই পর্যন্ত এখনও দাঁড়িয়ে, আর এখনও দাঁড়িয়ে আছি।
তা থেকে এখনো দাঁড়িয়ে, তারপরেও ভোটটা দিয়ে যেতে হবে।
হ্যাঁ।
না, গ্যাদারিং কিছু না, আমরা দেখে নিচ্ছি, ওটা কিছু নেই, ওটা আমরা দেখে নিচ্ছি। ঠিক আছে, আমরা দেখে নিচ্ছি, আছে আছে, আমরা যাচ্ছি, আমি দেখে নিচ্ছি, আমরা দেখে নিচ্ছি।
বাইরে থেকে ভেতরে নেওয়া যায়, বাইরে দাঁড়িয়ে ভেতরে নেওয়া যায়। আপনি জানেন না, আপনি জানেন না। দাদা হাত নিচে কর দিজিয়ে প্লিজ।
ভয় দেখানো হচ্ছে, তাকে তুলে দেবো, মেরে দেবো বা এইসব নানান কথা হচ্ছে। আমি এই জন্যই বলছি স্যার, ভোটটা শান্তিভাবে হোক, আমাদের কোনো আপত্তি। আমাদের এই দুটো বুথ ভালো হচ্ছে, আমাদের লস্করপাড়া, আমাদের গাজীপাড়া বুথ ভালো হচ্ছে, কোনো অশান্তি নেই।
আমি এজেন্টকে নিয়ে বসাবো, চলো।
এ দুটো ফ্রেশ ভোট হচ্ছে। আমার ছেলে এখন ভিতরে আছে, তার মধ্যে আবার ছাপা টাপা চলছে, সমস্যা হচ্ছে।
এজেন্টকে দিয়ে বসে
ছেলে কোথায় আছে?
ছেলে এখন এখন বাইরে বার করে দিয়ে গেল, আবার ভিতরে গিয়েছে ও।
ভিতরে ও যাবে তো, ও যাবে তো ভেতরে।
ভিতরে আমার ছেলে আছে ওখানে,
কত নম্বরে আছে?
ভেতরে
ওই তিপ্পান্ন
আর অন্য লোকটা কোথায়?
আটটা আছে, সে ওইদিকে স্যার ওই সাইডে চলে আছে।
ওকে ডাকো তাহলে, এতক্ষণ ধরে তো আমি বলছি।
ডাকো, এতক্ষণ কখন থেকে খবর দিচ্ছি।
ওকে ডাকলাম তো আমি, ও তো সে দাঁড়াতে দিচ্ছে না, তা কী করবো?
আমাদের এদিকে স্যার কোনো সমস্যা হয় না, এই দুটো বুথ ঠান্ডা ঠান্ডা ভোট হচ্ছে। এই দুটো বুথ নিয়ে স্যার আমাদের সমস্যা হচ্ছে।
আরে তাকে ডাকো, আমি কবে
ও প্রার্থী রেজেন্টকে বসতে দেয়নি, রেজেন্টকে বসতে দেয়নি। আচ্ছা, C P M C P M C P M C P M C P M. আর বুথটা হচ্ছে চুয়ান্ন, চুয়ান্ন।
ওকে ফোন করো, দাঁড়াও।
জায়গার নাম হিমচি, নবগ্রাম, নবগ্রাম। আর এজেন্টকে বসতে দিচ্ছে না।
আচ্ছা, ওকে ওর কাজটা করে নিক, ফোনটা করো।
হ্যাঁ না
এই হ্যালো
হয় বলতে অন্য কিছু না, চারটে বুথ, দুটো বুথে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, কোনো সমস্যা নেই, দুটো বুথে সমস্যা হচ্ছে।
হ্যালো হ্যালো,
ওই রেজেন্টের উপরে ভয় দেখাচ্ছে, আমার ছেলেকে বার করে দিয়েছিল, আবার গিয়েছে, আর একটা রেজেন্টকে বার করে দিয়েছে, সে বাইরে চলে আসে। ও কেন্দ্রীয় বাহিনী কিছু বলছে না, লোকাল লোকাল লোক, লোকাল ভোটার, ভোটাররা বলছে কিছু, তৃণমূলের লোক কয়েকজন। হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেকে হুমকি দিয়েছে।
চুয়ান্নতে আমাদের এজেন্ট তাকে বার করে দিয়েছে, ভয় পেয়ে গেছে। একশো তিপ্পান্নতে বার করেছিল, আবার বসেছে। স্ট্যাটাসটাই বলছি, আমি ভিতরে ঢুকেছি, I suspect ভিতরে ছাপ্পা হচ্ছে, এক। দুই হচ্ছে সেন্ট্রাল ফোর্স আছে, কিন্তু central force not functioning well. তিন হচ্ছে বুথের বিরাট ইলিগাল জমায়েত এবং একশো মিটারের মধ্যে আমি চেস করে আপনার লোকাল ফাঁড়ির পুলিশকে দিয়ে ওই জমায়েত ভাগিয়েছি। আমি যেই ব্যাক করছি আবার গোটাটা রিগ্যাদার করে যাচ্ছে, আমার গাড়ি অ্যাটাক করেছে এবং এই সব মিডিয়া সাক্ষী, চিৎকার চেঁচামেচি, গো ব্যাক স্লোগান, গালিগালাজ সব করেছে। আমার ওখানে এজেন্ট বসানো হয়েছে, আমি আমি সেই করতে এসেছি।
একশো তিপ্পান্ন চুয়ান্ন তো
হ্যাঁ, কিন্তু আমার পয়েন্টটা হচ্ছে ওর বাইরের ইলিগাল গ্যাদারিংটা আপনি ওটাকে গিয়ে সরাবেন।
আমি দেখছি, আমি দেখে নিচ্ছি।
এই এইটা এই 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 অ্যাকশন মাস্ট বি টেকেন। আমি পরেরটায় যাচ্ছি, এই ইলিগাল গ্যাদারিং সরাবেন।
জানা
ওটা আমার কাজ নয়, আপনাদের কাজ।
না, আমরা আমাদের কাজ করছি আমরা।
Bhangar এ সকাল থেকে উত্তেজনা ছড়িয়েছে, ইট বৃষ্টি চলছে পুলিশের ওপর, কি বলবেন?
ইটিভি বুমটা নামাও। এই বুমগুলো নিচু কর, বুমগুলো নিচু কর।
বলবো যে যারা অশান্তিগুলো সৃষ্টি করছেন তারা বুঝতেই পারছেন যে জেতার কোনো অবকাশ নেই, ফলত অশান্তি করতে বাধ্য হচ্ছেন। Trinamool Congress is in a winning position.
এই গুরু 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 একটু
ফলত আমরা চাই যে মানুষ যত বেরোবে, যত বেশি পোলিং হবে, মানুষ তৃণমূলের সমর্থনে বেরিয়ে আসবে, সেই নিয়ে আমরা নিশ্চিত।
বুমগুলো নিচু কর রে, বুমগুলো নিচু,
আমি অনুরোধ করব যারা ওখানে দাঁড়িয়ে দাঙ্গাবাজিগুলো করছে তাদেরকে বলার জন্য যে দেখুন, এটা রাজনৈতিক লড়াই, আপনারা বড় বড় লিডার, কাজে লিডাররা লিডারের মতো ব্যবহার করলেই ভালো।
বুমগুলো নিচু কর রে, এরকম করো না, করো না এগুলো,
সাধারণ মানুষকে, কর্মীদেরকে, সে যেই দলেরই হোক না কেন, প্রতিহিংসার মুখে এবং হিংসার মুখে ঠেলে দেবেন না।
আস্তা বুমটা নিচু কর।
মানুষকে শান্তিপূর্ণভাবে ভোট করতে দিন, তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিন।
আপনি কি এখন Bhangar যাচ্ছেন?
এতক্ষণ ধরে যা ছবি আপনাদেরকে দেখালাম, সেখানে সায়নী ঘোষ তিনি যেমন বাড়ির পাশে শিব মন্দিরে পুজো দিয়ে Bhangar এ অবস্থিত রয়েছেন, অন্যদিকে সিপিআইএম প্রার্থী তাকে ঘিরে কিন্তু বিক্ষোভের ছবিও আপনাদেরকে দেখালাম। এছাড়াও বারুইপুর পূর্বের বেশ কিছু বুথে, অর্থাৎ দশ, বারো, তেরো, চোদ্দ এই রকম বুথে তাদের কিন্তু বেশ কিছু বুথে ইভিএম খারাপ হয়ে গিয়েছে। সেই ইভিএম খারাপ হওয়ার জন্য প্রায় সকাল আটটা থেকে লাইনে দাঁড়ানোর পরও এখনো বেশ কিছু ভোটার তারা কিন্তু ভোট দিতে পারেনি, এমনও অভিযোগ তুললো আমাদের সামনে। ক্যামেরায় প্রিয়াঙ্কার সঙ্গে প্রীতি, the wall, Jadavpur Lok Sabha কেন্দ্র।